300 বার আপনি স্প্রে করতে পারবেন, 300 বার পপস করতে পারবেন। ধরুন এই যে একবার এরকম 300 বার, 300 বার পপস করতে পারবেন। আপনি একবার যদি ব্যবহার করেন তাহলে ম্যাক্সিমাম 10 বার স্প্রে করতে হবে, 10 বার পুরা শরীরে। এই যে এবার 10 বার, এরকম 10 বার স্প্রে করবেন। 10 বার স্প্রে করার পরে আরবি আইটা যায় না রাস্তা দিয়া, যদি আপনারা আরবির মতন মনে না কয় তাহলে আমরা কোয়েন একটা কল দিন বলে। তো এই কারণে আপনি যদি আরবির মতন পাইতে চান তাহলে এটা 10 বার স্প্রে করবেন, 10 বার। হ্যাঁ, আর এটা 10 বার স্প্রে করলে আপনি এক মাস ব্যবহার করতে পারবেন, 300 বার স্প্রে করতে পারবেন। এটা 300 পপস, 300 পপস বার আপনি এটা স্প্রে করতে পারবেন, 300 পপস। তাহলে আপনি 300 বার হলে, তাহলে ডেলি 10 বার নিলে মনে হয় কি ডেলি 10 বার করে দিলে এক মাস, এক মাসে কিন্তু এটা সুন্দর ব্যবহার করতে পারবেন এবং আরবির মতনই ঘ্রাণ পাবেন, ঠিক আছে? এটা কিন্তু খেয়াল রাখবেন, হ্যাঁ, কিভাবে ব্যবহার করে দেখাই দিলাম। 10 বার, ডেলি 10 বার স্পাম করেন, আলহামদুলিল্লাহ মনে করেন আরবি আইটা যার, আপনি আইটা যান, সেম সেম, কোনো ফারাক নাই, ঠিক আছে? তো এভাবে ব্যবহার করেন, দেখবেন ইনশাল্লাহ আরবি আর আপনি কোনো ফারাক হবে না, সেম স্মেল। সবাই আপনারা দেখলে আরবিরে যেরকম মনে করে যে ও কি ঘ্রাণ নিয়ে আসছে, আপনারও সবাই করবে, ঠিক আছে? এভাবে ব্যবহার করেন আপনি।